আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি যদি বলি যে বিএনপির প্রধান শত্রুকে, আপনি হয়তো বলতে পারেন যে আওয়ামী লীগ, কিন্তু মোটেই না। আওয়ামী লীগ এক নম্বর শত্রু ছিল পাস্ট টেন্স, এখন কিন্তু নাই। এখন আওয়ামী লীগের অবস্থান কোথায় জানেন? শত্রুর লিস্ট যদি করেন তাহলে বিএনপির 3 নম্বর শত্রু হচ্ছে আওয়ামী লীগ। এখন প্রশ্ন হচ্ছে তাহলে 1 নম্বর 2 নম্বর কারা? এখন ওই যে গান একটা আছে না, বন্ধু তুমি শত্রু তুমি, তুমি আমার সাধনা। এখন এই বন্ধু যারা ছিল তারা এখন আবার শত্রু হয়ে গেছে। এখন বন্ধু, বিএনপির প্রধান বন্ধু এটা সবাই জানেন, সেটা ছিল জামাত ইসলাম। এবং তাদের বন্ধু তো এত প্রগাঢ় ছিল যে জামাতকে তারা মন্ত্রীও বানাইছিল 3 জন। কিন্তু এই বন্ধু হঠাৎ করে শত্রু হয়ে গেল কিভাবে? এখন কথা হলো, এই যে 15 বছরের যে শাসন ছিল শেখ হাসিনার শাসন, সেই শাসনে তখন কেউ যখন তাদেরকে নাড়তে পারতেছিল না, শেখ হাসিনার সরকারের পতন ঘটাতে পারছিল না, তখন ছাত্ররা এসে মোটামুটি ধাক্কা দিয়ে ফেলে দেয় উইকেট। তখন এই ছাত্ররা হয়ে যায় মানে বিএনপির জানের মাল দুস্ত, মানে তোমরা আমাদেরকে মুক্তি করছো, মানে বাপের কাম করছো, এই টাইপের একটা ব্যাপার। এখন ক্ষমতা যাওয়ার পর তারা বিএনপি যাদেরকে দুস্থ বানাইছিল ছাত্ররা, এখন তারা আবার একটু চোখ রাঙাইতেছে, মানে তারা খুব একটা পাত্তা দিতেছে না বিএনপিকে। এখন তারা চোখ রাঙাইতেছে বিএনপির দিকে, তাদের কথা শোনে না, কিন্তু জামাতকে আবার তারা বন্ধু বানাইছে অনেকে মনে করেন এই ছাত্ররা। এবং আমরা যেটা জানলাম যে তাদের সমন্বয়কদের একজন, তিনি আবার ছাত্র শিবিরের সভাপতি। অনেকেই মনে করেন এদের ভিতর জামাত বহমান, পদ্মা মেঘনা সুরমা যমুনার মতো, এবং এটা আগে লুকানো ছিল, এখন এটা প্রকাশ্য হয়ে গেছে। এখন বিএনপির সাথে আরো ঝামেলা আছে ছাত্রদের। তারা কেন আওয়ামী লীগকে 3 নম্বরে নিল? আসলে 1 নম্বরে এখন তারা, তাদের প্রধান শত্রু হচ্ছে এখন ছাত্ররা। কারণ তারা এই যে তারেক জিয়াকে আসতে দিচ্ছে না, তারা আটকায় দিতেছে। এবং কয়েকদিন আগে আমরা দেখলাম যে আসিফ নজরুল উপদেষ্টা, তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে যে তারেক জিয়ার মামলা প্রত্যাহার বা মুক্তি এইসবের নিয়ে কি, উনি এটা এড়ায় গেছে। উনি বলছেন না না এগুলো না, আমরা ওই যে ডিজিটাল আইন এইটা সেটা এগুলো নিয়ে এখন কাজ করতেছে, মানে পাত্তাই দিলেন না আর কি। এখন আরো কারণ আছে, এই ছাত্ররা এখন ক্ষমতায়, বিএনপি তাদেরকে বলতেছে যে তো ইলেকশনের রোডম্যাপ দাও, কখন করবা, তারা এগুলো বলতেছে না। জেনারেল আর্মি প্রধান বলছেন যে 18 মাসের মধ্যে, কিন্তু সরকার কিছু বলছে না। এইখানে তারাও টেনশনে আছে। কারণ হলো যে এইখানে তারা মনে করে যে এখন জনপ্রিয়তা আছে, আমি মাঠে নাই, যে তাড়াতাড়ি এখন ইলেকশন দিয়ে আমাদের তো ফাটাফাটি অবস্থা, আমরা তো এখন ক্ষমতায় যাবো এক দৌড়ে। কিন্তু এটাও আটকায় রাখছে এই ছাত্ররা।
এখন এইটা হলো ছাত্রদের শত্রু, কিন্তু দ্বিতীয় শত্রুকে, দ্বিতীয় শত্রু আসলে জামাত। কেন শত্রু হয়ে গেল? প্রথম কথা হলো তারা আইসাই বিএনপির সাথে মহরম মহরম ছিল এতদিন, এখন বিএনপির তারাও পাত্তা দেয় না। তারা গিয়া বিভিন্ন ইসলামী দলগুলোর সাথে মিটিং ফাটাং করতেছে, কইরা তারা ক্ষমতায় যাওয়ার বিভিন্ন নীল নকশা তৈরি করতেছে এবং সাথে কিন্তু ছাত্রদেরকেও রাখতেছে তারা। এবং বিএনপি দেখতেছে যে তারা প্রশাসনের বিভিন্ন জায়গা দখল করতেছে, কিন্তু বিএনপির সেই সুযোগ দিতেছে না ছাত্ররা, যার ফলে ছাত্ররাও এখন তাদের শত্রু, জামাতও শত্রু। কিন্তু কারণ এই দুই দল ছাত্রদের এবং জামাত কেউই তাদেরকে সাইডলাইন দিতেছে না। এখন এই যে একটা অবস্থা, এতে বিএনপি মহাবিরক্ত এই ছাত্রদের উপর, এবং বোঝা যাচ্ছে সামনে তারা রাজপথেও নামতে পারে। এবং এইটা প্রথমত তারা এই ছাত্রদের বিরুদ্ধে নামবে। তারা এক নম্বর শত্রু এখন ছাত্র, এবং দুই নম্বর শত্রু হচ্ছে জামাত। তারা মনে করে, অনেকেই মনে করে যে এরা হলো একটু মিসকি শয়তান টাইপ, মানে এটা বোঝা যায় না, ভিতরে ভিতরে কিন্তু তারা শয়তানি করতেছে তাদের সাথে। এখন এই 2 নম্বর আর 3 নম্বর হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ কেন 3 নম্বরে চলে গেল? ডিমোশন হয়েছে আওয়ামী লীগের। এরা তো প্রধান শত্রু থেকে এখন তারা নিচে নেমে গেছে। কেমনে হয়েছে? কারণ এরা মাঠে নাই এখন, তো মাঠে নাই, হ্যাঁ, তো এখন মাঠে থাকলে না শত্রু মিত্র, তারা তো মাঠে নাই, লুকাই গেছে। এখন ওদেরকে হিসাব থেকে বাদ দিয়েছে তারা অনেকটা। তো সুতরাং তারা 1 নম্বর থেকে 3 নম্বরে চলে গেছে এবং ওরা হয়েছে এখন পাস্ট টেন্স, এবং এই পাস্ট টেন্স কিন্তু আবার প্রেজেন্ট টেন্স হয়ে যেতে পারে। এবং এই যে রাজনীতিক খেলা, কারণ একসময় হাসিনা এবং খালেদা জিয়া স্বৈরাচার বিরোধী, এরশাদ বিরোধী আন্দোলনে তারা কিন্তু একসাথে ছিলেন। তো এখন তারা ওই বিএনপি 1 নম্বর আর 2 নম্বরের সাথে লড়তে গিয়ে অনেক সময় যদি টিকতে না পারেন, তাহলে আবার আওয়ামী লীগকে আবডালে ডাকতে পারেন কিন্তু, এবং আওয়ামী লীগেরও তারও ইন করা দরকার। তারা কইব যে ওকে পুরান বন্ধু হাজির, এবং এটা হইতে পারে, কারণ রাজনীতি কিন্তু শেষ কথা বলতে কিছু নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।